ভুলে গেলে চলবে না ঠিক কোথায় তুমি নিজেকে মূল্যহীন হিসেবে দেখেছ, কোথায় তোমার থাকা না থাকায় কিছু যায় আসে না। ভুলে গেলে চলবে না, মনে রাখতে হবে, মনে রাখতে হবে কে আছি বলে আর কোথাও ছিল না, কে তোমার খারাপ সময় জেনেও তোমাকে উপেক্ষা করে গেছে। আবার সেই মানুষগুলোই তোমার ভালো সময়ে এসে বুকে জড়িয়ে নিয়েছে। ভুলে গেলে চলবে না, কারণ শুধুমাত্র এটাই নয় যে মনে রাখলে তুমি মজবুত হবে, মানসিকভাবে শক্ত হবে। মনে এই কারণে রাখবে, তোমাকে তোমাকে আত্মমর্যাদা সম্পন্ন মানুষ হতে হবে। কিছু বিষয় মনে না রাখলে তুমি কখনোই নিজেকে ব্যক্তিত্ববান মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে না।